মোবাইলে পাঠাই দিয়েছিলাম না, কিন্তু বাইক নিয়ে।
সমন্বয় করা লাগছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ওই পোলাবানে উকিলে কি জানি কইছে।
পরিস্থিতি।
তো আজকে আদালত প্রাঙ্গণে যা কিছু হয়েছে উদ্ভূত পরিস্থিতিতে এই জাতীয় ঘটনা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এখানে আইনজীবীরা বাদী বিবাদী সবার পক্ষে আইনগত সহযোগিতা করবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। কাজে এই ক্ষেত্রে আইনগত সেবা প্রদান করার ক্ষেত্রে কোনো অবস্থাতেই বাধা প্রদান করা আদৌ সমীচীন নয়। কাজে যারা এই জাতীয় কাজগুলো করেছে তারা আমরা মনে করি কাজগুলো সঠিক করে নাই এবং ভবিষ্যতে এই জাতীয় কাজ থেকে যেন তারা বিরত থাকে এই উদাত্ত আহ্বানটা আমাদের থাকবে।
আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে, এটা আসলে আমাদের আইন অঙ্গনের জন্য সব থেকে বেদনার দিন। আমাদের একজন সিনিয়র আইনজীবী, যিনি যার পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, উনি মারাত্মকভাবে আহত হয়েছে এবং এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। অ্যাডভোকেট খলিল রহমান স্যার, ওনার একান্ন বছরের প্র্যাকটিস। আমাদের যে এক্সিকিউটিভ কমিটির সহসভাপতি আছে আব্দুল আওয়াল সাহেব, ওনাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে এবং আমাদের একজন আইনজীবী শাহজাহান, অ্যাডভোকেট শাহজাহান সাহেব, উনি উনাকে অপহরণের মতো করে মানে ধরে গেটের বাইরে নিয়ে চলে গেছিল। আমরা তখন কেউ উপস্থিত ছিলাম না। তো যাই হোক।
ইসলামপুর থানার মামলা নম্বর পনেরো, তারিখ সতেরো দুই দুই হাজার পঁচিশ, নারী ও শিশু নির্যাতন দমন আইন সাত অবলিক নয় এক তিরিশ দ্বারা আসামি ছিল সবুজ, এটা দর্শনের একটি মোকদ্দমা ছিল। আসামির পক্ষের আইনজীবী বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট নজরুল ইসলাম তরফদার এবং অ্যাডভোকেট আব্দুল ওয়াহেদ সাহেব জিয়া আমলি আদালত ইসলামপুরে তাদের জামিনে প্রার্থনা করে এবং আসামিকে শিশু হিসেবে দাবি করে। বিজ্ঞ এই আমলি আদালতের ক্ষমতা না থাকায় উনি নথিটা উনি শুনানি নেন নাই। তৎপরবর্তী সময়ে সংশ্লিষ্ট আইনজীবী দুইজন বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে এসে উক্ত আসামিকে শিশু হিসেবে ঘোষণার জন্য প্রার্থনা করে। বিজ্ঞ আদালত আমার কথাবার্তা শুনছে, আসামিদের কথাবার্তা শুনছে। শোনার পরে বিজ্ঞ আদালতের ধারণা হয়েছে যে এটা শিশু না, সুতরাং ওদের শিশুর দরখাস্তটা নামঞ্জুর করে নথিটা পুনরায় সংশ্লিষ্ট আদালতে পাঠিয়ে দেয়। জামিনে কোনো দরখাস্ত ওনারা আজকে করে নাই। জি জি পরবর্তী সময়ে এই এই বিষয় নিয়ে কিছু বৈষম্য বিরোধী কিছু ছাত্ররা আন্দোলন করে এইভাবে যে দর্শক, ওই যে যিনি দর্শক অর্থাৎ যে দর্শন করেছে সে বিজ্ঞ আদালতে কিছু জাল কাগজপত্র তৈরি করছে, এই হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা মাঠে এসে এই কোর্টের ভিতরে হইহুল্লা আরম্ভ করে। তৎপরবর্তী সময় আমি তাদের এখানে যাই, যাওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্রদের আমি আশ্বাস প্রদান করি যে আদালতে আমি আসে বা রাষ্ট্রপক্ষ থেকে শুনানি করব এবং এটা শুনানি করাতে এটা মনে হয় না যে আদালত গ্রহণ করে নিবে, এটা শিশু।
যে কাগজপত্র তারা দাখিল করছে কাগজপত্রগুলো জাল, এটা তাদের আমি শান্ত থাকতে বলি এবং তাদের হইহল্লা করতে না বলি, যাতে আদালতে কোনো মান সম্মান নষ্ট না হয় সেদিকে দৃষ্টি আকর্ষণের জন্য তাদেরকে আমি অনুরোধ করি। তৎপরবর্তী সময় আমি কোর্টে এসে হিয়ারিং করতেছিলাম, আদালত দরখাস্ত অলরেডি নামঞ্জুর করেছে, সে শিশু না, সে সাবালকে আছে। তৎপরবর্তী সময়ে ওই বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে গিয়ে যখন এই আদালতের ফলাফলটা জানাবার চেষ্টা করি, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা আমাদের দুইজন তিনজন আইনজীবীকে আহত করে, অর্থাৎ সিনিয়র একজন আইনজীবীকে মারধর করেছে, আমাদের বারের প্রেসিডেন্ট আব্দুল আওয়াল তিনি সহসভাপতি তাকে মারধর করেছে, আর একজন আইনজীবী বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট শাহজাহান তাকে অপহরণ করার চেষ্টা করেছে।
একটি মামলা মোকাবেলার সময় আইনজীবীরা নানা কৌশল অবলম্বন করে। এটাকে কেন্দ্র করে যদি ছাত্রদের যৌক্তিক কোনো দাবি থাকে, আমরা মনে করি যে সেই যৌক্তিক দাবির পক্ষে তাদের যৌক্তিক অবস্থান থাকা দরকার। আজকে জামালপুরে একটি ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদের এই আইনজীবী অঙ্গনে প্রবেশ, আইনজীবীদেরকে লাঞ্ছিত করাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, এটা জামালপুরের আইনজীবী অঙ্গন, ছাত্র জনতা এবং সর্বোপরি আমাদের জামালপুরবাসীর জন্য একটি দুর্ভাগ্যজনক ঘটনা।
হ্যাঁ, কিরম বীর পুরুষ, কিরম বীর পুরুষেরা বাবা।
আমরা ওই যে আমার কমিশনার আছে, একবার এসে মিছিল ঢুকে পড়লো, এসে ব্যানার লাগাই দিল গাড়ির সামনে, মোটরসাইকেল করে বাড়িতে পৌঁছে দিয়েছে। আমরা কিন্তু জামালপুরে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, কোনো পুলিশ ছিল না। আমরা কোর্ট খোলা মামুন ভাই আমার ফোন করছে। আমি আমি বলি এই এই।
যখন যা মন চাইতেছে ওখানে যায়।